আমার চ্যানেল সজনে ফুলে সকলকে স্বাগত জানাই। এই যে এখানে এই যে বল্মিক উই ঢিপি, এর মধ্যে শুনছি অনেক বিষধর সাপ রয়েছে, যেমন গোখরো, খরিস ইত্যাদি সাপের এখানে বাস। আগে ওরা সারা বাগানময় ঘুরে বেড়াতো, এখন এখানেই থাকছে। ওদের নিরাপদ আশ্রয়, কেউ কোনোভাবে ওদেরকে ওদের কোনো ক্ষতি করতে পারবে না, তাই ওদের এটা নিরাপদ আশ্রয়। দেখে যেমন ভালো লাগছে তেমনি ভয়ও লাগছে, একটা অন্য রকমের অনুভূতি, মিশ্র অনুভূতি, অদ্ভুত লাগছে দেখতে। এই উইঢিপি কোনোদিন কেউ সাহস করে না ভাঙতে, কিন্তু শুনছি অনেকবার ভাঙা হয়েছে, আবার যথারীতি যেমন নতুন করে আবার তৈরি হয়ে যায়। এর মধ্যে সাপগুলো রয়েছে, ভাবলে কেমন গা শিউরে উঠছে, গায়ে কাঁটা দিচ্ছে। আমি ওই ঢিপির সামনেই দাঁড়িয়ে আছি। অদ্ভুত একটা দৃশ্য, অদ্ভুত দেখতে হয়েছে। এত লোকালয়ের মধ্যে এইভাবে সাপের বাসা, এটাও একটা অদ্ভুত যে মানুষ অবলীলায় পাশ দিয়ে পেরিয়ে যাচ্ছে। এখানে সামনেই সমস্ত অফিসগুলো রয়েছে, কিন্তু অফিসের মানুষজন যারা অফিসে বিভিন্ন কাজে কর্মে আসেন তারাও এই পাশ দিয়েই পেরিয়ে যান। এই উইঢিপি সম্পর্কে, এই বল্মিক সম্পর্কে যদি কারো কোনো জ্ঞান থাকে বন্ধুরা প্লিজ কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন আমার চ্যানেল সজনে ফুল।